হ্যালো ফ্রেন্ডস, আমার চ্যানেল শান্তা কুকিং স্টুডিওতে আমি আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ আমি আপনাদেরকে নারকেলের নাড়ু তৈরি করে দেখাবো। তো নারকেলের নাড়ু তৈরি করতে কি কি লাগবে চলুন দেখে নিই। আমি এখানে একটি নারকেল কুড়িয়ে নিয়েছি, এক কাপ তরল গুড় নিয়েছি। তো এগুলোকে আমি এখন একটি ফ্রাই প্যানে ভালো করে দুটাকে মিশিয়ে ভেজে নিব। তাহলে চলুন এবার আমরা পরবর্তী স্টেপে চলে যাই। আমি একটি ফ্রাই প্যান চুলায় বসিয়ে নিয়েছি। এখন আমি ফ্রাই প্যানের মধ্যে নারকেলগুলো দিয়ে দিচ্ছি। এখন আমি নারকেলের মধ্যে গুড়টাকে দিয়ে দিচ্ছি। এবার চুলার আঁচটা কমিয়ে নিয়ে গুড়টাকে আমি নারকেলের সাথে এভাবে আস্তে আস্তে করে মিশিয়ে দিব। নারকেলের গুড় দেওয়ার পর গুড় থেকে পানি উঠেছে, এতে ভয় পাওয়ার কোনো কারণ নেই। এবার আমি পানিটাকে ভালো করে শুকিয়ে নারকেলটাকে ভেজে আঠালো করে নেব। আর ভালো করে নাড়তে হবে। নারকেলটা আমি ভালো করে ভেজে নিয়েছি, পানিটাও শুকিয়ে গেছে। এবার আমি হালকা ঠান্ডা করে নারকেলের নাড়ু তৈরি করে ফেলব। নাড়ুগুলোকে নারকেল একটু গরম থাকতেই বানাতে হবে, কারণ নারকেলটা ঠান্ডা হয়ে গেলে শক্ত হয়ে যাবে। তো আমি তাড়াতাড়ি করে সবগুলো নাড়ু বানিয়ে নিচ্ছি। তো আপনারা ইচ্ছা করলে আপনাদের সাইজ দিবেন, ইচ্ছা করলে বড় দিতে পারেন, ছোট দিতে পারেন, এটা আপনাদের ইচ্ছা।
এভাবে আমি এক এক করে সবগুলা নাড়ু বানিয়ে নিয়েছি। এখন আপনারা আপনাদের মতো করে পরিবেশন করুন। তৈরি হয়ে গেছে আমার নারকেলের নাড়ু। তো নারকেলের নাড়ু সব খেতে সবাই পছন্দ করে। এই নাড়ু খেতে অনেক মজা। আপনারা আমার রেসিপিটি ফলো করে বাসায় অবশ্যই ট্রাই করবেন, দেখবেন খুব ইজিতেই বানাতে পারবেন। আরও সহজ সহজ সুন্দর সুন্দর রেসিপি পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।